পশ্চিমবঙ্গের মধ্যে সেরা এই রেস্টুরেন্টটি এখন পাঁশকুড়ার বুকে উদ্বোধন হতে চলেছে।
আর এয়ারপোর্ট কলকাতা যেতে হবে না, আমাদের পাঁশকুড়ায় তেহাটিতেই চলে এসেছে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি কোথায়? সেই ভাইরাল সেই রেস্টুরেন্ট। কলকাতা যেতে হবে না, সামনে পাঁশকুড়াতেই চলে এসেছে সেই এয়ারপ্লেন রেস্টুরেন্ট। সেটা তোমাদের সামনে তুলে ধরবো, সবাই দেখতে থাকবে। এবং চোদ্দোই ফেব্রুয়ারি শুভ উদ্বোধন হতে চলেছে এবং আমরা কিন্তু গেট পাস পেয়ে গেছি। দেখতে পাচ্ছ একশো টাকার গেট পাস। এই গেট পাস না হলে কিন্তু সেই প্লেনে উঠতে দেবে না, তাই তো? চলো আমরা সেই প্লেনের চারপাশটা তোমাদের সামনে তুলে ধরবো, সবাই দেখতে থাকো শেষ পর্যন্ত। এই সেই gate pass, aeroplane restaurant gate pass.
দেখতে দেখতে আমরা সেই এয়ারপ্লেন রেস্টুরেন্ট যেখানে হচ্ছে এবং চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডেতে যে উদ্বোধন হবে সেই এরোপ্লেন রেস্টুরেন্ট, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। আমরা এখন রোডের এ পাশ থেকে খুব সুন্দর লাগছে দেখতে, সেটাও তোমাদের সামনে তুলে ধরছি, সবাই দেখতে থাকো। এবং যারা দূর দূরান্ত থেকে আসতে চাও সেই এই কুপনটা সংগ্রহ করতে পারো এবং এই কুপনটা সংগ্রহ করলে গেট পাস পেয়ে যাবে। এটা কিন্তু এখন ফ্রিতে দিচ্ছে, যারা আসতে চাও অবশ্যই আসবে, এখান থেকে কুপনটা নিয়ে যাবে এবং এই কুপনটা দেখালে টেন পারসেন্ট ডিসকাউন্ট পাবে যে কোনো খাবারের উপর। চলো আমরা সেই এয়ারপোর্ট রেস্টুরেন্টটার কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ এই প্লেনের ডানা থেকে শুরু করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং ভিতরে কাজ জোর কদমে চলছে এবং চোদ্দোই ফেব্রুয়ারি যে উদ্বোধন হবে তার জন্য প্রচুর মানুষের সমাগম হতে চলেছে এই রেস্টুরেন্টে। এবং যারা আসবে তাদেরকে বলছি, মেছোগ্রাম থেকে দশ থেকে পনেরো মিনিট বাসে বা টোটোতে করে তোমরা যেতে পারো এই রেস্টুরেন্টে। চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে সেই ঠিক দুপুর বারোটার পর থেকে উদ্বোধন হয়ে যাবে এবং তোমরা দুপুর থেকে রাত্রি পর্যন্ত সবসময় এই এরোপ্লেন রেস্টুরেন্টটা খোলা থাকবে, যখন খুশি তোমরা আসতে পারো। সবারে করি আহ্বান সব।